আয় আয়। হ্যালো বন্ধুরা, তো পশ্চিমবঙ্গে ফিরে গেছি বেশ কিছুদিন হলো, নিয়ম মতো চার তারিখে ফিরেছি। তো কিছু পার্সোনাল কাজকর্ম ছিল যেগুলো ভিডিওতে দেখানো সম্ভব না, যার জন্য এতদিন ভিডিওতে আসেনি। তো এই এসছি আমাদের পাখির সেট আপে। সেট আপটা এখন চেঞ্জ করা হয়েছে, আরও নতুন অনেক পাখি এসছে। আর এই যে টুকটুকি, আস্তে আস্তে সব পাখি দেখাবো। তো এগুলো তো দেখানো হবে, তার আগে দেখিয়ে নিই আমাদের টিয়া পাখি দুষ্টু মিষ্টি। তো এই হচ্ছে মিষ্টি। তো শুনছি কথা বলা শিখে গেছে অনেক রকম, মামা বলে ডাকে। দেখা যাক, আয় মিষ্টি আয়। দেখুন অনেকদিন বাদে বলে আসতে সাহস পাচ্ছে না। আয় মিষ্টি, মিষ্টি কামড়ায় না, আসো আসো, পা দাও পা দাও পা দাও পা দাও, চলে। এই যে এবার দুষ্টুর পালা। দুষ্টু আয়, দুষ্টু আয়, আয় চলে আয়। ও দেখুন দুষ্টুও বেরিয়ে পড়বে এবার। ওই যে দেখুন ওর কাছে যাওয়া যায় না। আয় চলে আয় চলে আয় চলে আয় চলে। মিষ্টি না মিষ্টি আয় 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 দুষ্টু আয়। এই যে দেখুন ওদের ছেড়েছি, এরাও এখান থেকে চেল্লামিল্লি করছে এখন। ওদের এটা একটা কলোনি হয়ে গেছে, এর একসঙ্গে ছখানা রয়েছে। আয় আয়, এনে মিষ্টি নে, মিষ্টি নে, মিষ্টি আয় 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 আয়, কামড়ায় না, আয় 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 আয়, বস এখানে বস, বস এখানে বস, এনে হুম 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 হুম, খা, খেতে ইচ্ছা করছে না? হুম, আয় আয় আয়, দুষ্টু এনে, দুষ্টু এনে, আয় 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 আয়, আমার কাছে আয়, আগে আয় কাছে আয়। হ্যাঁ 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 হ্যাঁ, আসবি না, আসবি না, আসবি না, থাকবো যা। আয় চলায় আয় চলায় আয় চলায় আয় চলায় আয় আয়।
খা। তো দেখতেই পাচ্ছেন দুষ্টু হাতে চলে এসছে, আর মিষ্টি ডান হাতে আছে, দুষ্টু বাঁ হাতে আছে। আগের থেকে একটু শান্ত হয়ে গেছে, আবার আস্তে আস্তে অ্যাক্টিভ হয়ে যাবে। এসছি এখন এদের সঙ্গে সময় দেব। বেশ কিছু মাস হয়ে গেল আমাদের সঙ্গেই আছে। দুটোকেই রেস্কিউ করা হয়েছিল, আর দুটো তখন থেকেই আছে, আর এইভাবেই মানুষ করা হয়। তো বেশ কিছুক্ষণ এদের সঙ্গে সময় কাটালাম অনেকদিন বাদে, আমারও ভালো লাগছে, আপনাদেরও ভালো লাগলে শেয়ার করে দেবেন। আমরা এইসব কাজগুলো করে থাকি। এতদিন জঙ্গলে ছিলাম, আবার আমাদের পশ্চিমবঙ্গে ফিরে এসেছি। আরও কিছু ভালো কাজ নিয়ে অতি অবশ্যই আপনাদের সামনে হাজির হব খুব তাড়াতাড়ি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। নেক্সট ভিডিওতে দেখাবো ডিম দিয়েছে, অনেক বাচ্চাও এসছে, ব্লাড এসছে ডিমে, সেগুলোও দেখাবো পরে আস্তে আস্তে। তো আজকে একটু বেরোতে হবে, সময় নেই। তো দেখা হবে পরের ভিডিওতে। নাম।